একশো দিনের কাজটাকে রূপায়ণ করুন। আদালত অর্ডার দিয়েছে যে পনেরোই আগস্ট আসার আগে, পনেরোই আগস্ট দেশের স্বাধীনতার দিন, খুব সিগনিফিক্যান্ট, আদালত মাথায় রেখেছে, আলোচনা করেছে অর্ডার দেওয়ার সময়। আমরা সবাই সেই মামলা করেছি। সেই মামলায় আদালত নির্দেশ দিয়েছে যে অগাস্ট মাস থেকে কাজ শুরু করতে হবে। জেলায় জেলায় যাদের কাছে জব কার্ড আছে তারা কাজের আবেদন করেছে, আজকে দিন পর্যন্ত তাদের কাছে কাজ পৌঁছানোর কোনো রকম বার্তা পৌঁছায়নি। তাহলে যাদের কাছে কাজ পৌঁছানোর কথা ছিল তাদের কাছে আপনি কাজ পৌঁছালেন না, তারা কাজের অভাবে পরিযায়ী হচ্ছে। আপনার দায়, আপনাকেই দায় নিতে হবে। আপনার দোষে, আপনার দায়িত্বহীনতার কারণে, আপনার দায়িত্বজ্ঞানহীন সিদ্ধান্তের কারণে ওরা পরিযায়ী হয়েছে। আপনার দায়িত্বজ্ঞানহীন সিদ্ধান্তের কারণে ওরা ওখানে মার খাচ্ছে। আমি দেখলাম যে কোথায় সম্ভবত গুজরাটে একজনকে পায়ে দড়ি বেঁধে উল্টে পেটানো হচ্ছে। তাহলে এই হচ্ছে পাশবিক মধ্যযুগীয় বর্বরতা। আপনি তার থেকে থেকে প্রশ্রয় দিচ্ছেন। মানুষের জন্য যা ন্যূনতম অধিকার মানুষের, আপনার দেওয়া নাই। যে অধিকার মানুষ, যে স্বাধীনতা সংগ্রামী তাদের জীবনের বিনিময়ে, তাদের প্রাণের বিনিময়ে অর্জন করেছে, সেই অধিকার আপনি কেড়ে নিচ্ছেন সংবিধানের শপথ নিয়ে। আপনি পারেন? আপনি তো অপরাধীর তালিকায় আছেন, আপনি সব কথাবার্তা বলার অধিকার কোথায় আছে?